ইনি টোটো চালায়, একজন সাধারণ ছেলে। তো আজকে গোসাইরহাট আশ্রমপাড়া মহিলা কমিটির সঙ্গ এখানে ও শীতলকুচির দিকে দুই চারটা প্যাসেঞ্জার নিয়ে টোটো করে আসতেছিল।
আচ্ছা।
হঠাৎ করে ওরা আটক করে চাঁদা চায়। তো এ 300 টাকার আবেদন করে। তো একজন টোটোওয়ালার পক্ষে তো 300 টাকা দেওয়া সম্ভব না।
আচ্ছা।
তো ইনি বলেছে যে আমি 20 টাকা দেবো। 20 টাকা নেওয়া ওরা অস্বীকার করে। করার পর ওরা দু চারজন ধরে, ধরার পর একে বেধড়ক মারধর করে এবং রাস্তায় ফেলে মারধর করে। তো আমরা সাধারণ লোক, আমার প্রশ্ন হচ্ছে, আমরা একজন সাধারণ লোক টোটো চলে খাই, এই যে আজকে আমার ভাইকে মারধর করলো, কেন করলো? এর মূল্যতম শাস্তি চাই এবং এর জন্য শাস্তি হয়, এই ইয়ে করলাম।
কোন জায়গায় এই ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা ঘটেছে গোসাইরহাট অঞ্চলের সামনে, আশ্রমপাড়া মহিলা কমিটি।
ওরা
আচ্ছা, তোমার কি নাম?
মতিয়ার মিয়া।
কি হয়েছিল ঘটনাটা একবার বলো তো।
ও, আমি 300 টাকা চাইছিল, আমি তো দিতে রাজি না। আমি গরিব মানুষ, আমি 300 টাকা কোথায় পাই? আমার 100 টাকা 150 টাকা কামাই করতে দিন চলে যায়। আমি ওকে 300 টাকা কোথায় পেয়ে দেবো? 300 টাকা ওরা চাইছে, আমি তো দিচ্ছিলাম না, 20 টাকা বাইর করে দিচ্ছিলাম। ওরা তারপর কয়, নিবে না। আমি যখন না নেয়, আমি বললাম যে না নিবে তো আমি চলে যাই, আমার তো কোনো করার নেই, আমি অত টাকা কোথায় পাই? তারপর আমার টোটোটার সামনে একজন ছিল, আটক করলো। ও চিনা জানা ছিল, কিন্তু ওকে আমি চিনি। আমাকে আটক করলো, বলে, এ, কলার ধরলো, এ বাইনচোদ নাম। আরও দুজনকে ডাকিয়ে নিয়ে আসলো, বলে, এ বাইনচোদ নাম, নামা নামা, বাইনচোদকে মার। বাইনচোদ কোথায় যায়, চাঁদা না দিয়ে প্রচুর মারধর শুরু করলো। তারপর ওখানকার রোডের লোক খাড়া হয়ে আমাকে বাঁচিয়েছে। তারপরে আমি
কয়জন মিলে মারধর করছে?
এই পাঁচ ছয়জন মিলে।
পাঁচ ছয়জন।
তুমি কত টাকা দিতে চেয়েছিলে?
20 টাকা দিতে চেয়েছি।
আচ্ছা।
তুমি কি করো?
টোটোই চালাই, আর কি, টোটো চলে খাই, ওইটাই আমার।
ওই সময় তোমার টোটোতে যাত্রী ছিল?
হ্যাঁ, যাত্রী ছিল দুইজন। যাত্রী নেমে পালিয়েছে। ওরা বুঝে গেছে যে একে মারধর করছে, ওর জন্য আমরাও মার খাবো নাকি। তারপর ওরা নামিয়ে পালিয়ে যাচ্ছে।
আচ্ছা, থানায় কমপ্লেন করলেন?
হ্যাঁ, থানায়।
পুলিশ কি জানালো?
হ্যাঁ?
পুলিশ কি জানালো?
পুলিশ বললো যে ঠিক আছে, আমরা ব্যাপারটা ইনকোয়ারি করব, এই কথা বললো।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি হচ্ছে গাদোপোতা।
গাদো।
কোন পূজা কমিটি?
গোসাইরহাট আশ্রমপাড়া মহিলা দুর্গাপুজো কমিটি।
অঞ্চল অফিসে যেটা?
হ্যাঁ, অঞ্চলের সামনে।
কি নাম আপনার?
আমার নাম আপিয়ার মিয়া।
না, আপনি টোটো চালকের ভাই।
ভাই।
কাগজটা।
কাগজ।
জমা দিছো?
কাগজ জমা দিয়েছি, ফটো আছে।
ফটো আছে না? ফটোটা দাও। মোটে ভালো তোলা আছে।
তোলা আছে।